আমি এই মুহূর্তে গণভবনের একদম গেটের সামনে, একদম গেটের সামনে আছি। এই যে দেখেন, ওই যে দেওয়াল টপকে গণভবনের ভিতরে ঢুকতেছে। এই যে দেখেন, দেওয়াল টপকিয়ে গণভবনের ভিতরে ঢুকতেছে জনগণ। দেওয়াল টপকিয়ে টপকিয়ে গণভবনের ভিতরে ঢুকতেছে একদল তরুণ, বাংলাদেশের পতাকা উড়াচ্ছে। এই যে একদল তরুণ, সব মানুষরা। চুরি দিবস, চুরি দিবস। ভাই, ওই দিক দিয়ে কি ঢুকা যায়? ওই দিক দিয়ে এই দিক দিয়ে ঢুকতেছে কে মানুষ? গেট খোলা। দেখে তরুণীরা পর্যন্ত গণভবনে ঢুকার জন্য ভিতরে ঢুকতেছে গণভবনের। দেখেন, বাঙালি দেয়াল টপকিয়ে গণভবনের ভিতরে ঢুকতেছে, দেয়াল টপকিয়ে। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, একদম আমি এই যে এই মুহূর্তে গণভবনের মূল যে গেট, সেই গেটের কাছে। দর্শক আপনারা যারা দেখতেছেন এই মুহূর্তে, দর্শক আপনারা যারা দেখতেছেন এই মুহূর্তে, আমি এই মুহূর্তে একদম গণভবনের গেটের কাছে, গণভবনের গেটের কাছে এখনো কি ঢুকতেছে কিনা মানুষজন, গেট এখনো মনে হচ্ছে ভিতরে ঢুকতেছে মানুষজন।
ভিতরে কি ঢুকা যায়? ভিতরে কি ঢুকা যায়? চলেন।
ভাই ঢুকেন না, অবস্থা খুবই খারাপ, বের হতে পারে
কি বলে?
কেউ বের হতে পারতেছে না, চাপা পড়তেছে মানুষ।
তাইলে আর ঢোকা দরকার নাই। হ্যাঁ, মানুষ এখন পর্যন্ত গণভবনে ঢুকতেছে। না না, ওই যে মানুষ মারা গেছে, একজন মানুষ মারা গেছে, এই যে পাড়া খেয়ে হাজার লাখো মানুষ। প্রেসার কমলে যাওয়া যাইতে পারে, প্রেসার তো কমবে না, অনেক মানুষ হ্যাঁ হ্যাঁ আসতে ঢুকতেছে আরো।
লোক আসতেছে আরো। আপনার কি চ্যানেল ভাই?
অনলাইন ভাই। এ বাচ্চা নিয়ে ঢুকেন না, পাগল নাকি?
আর বের হয়ে যান, মহিলা মানুষ ঢুকা দরকার নেই। আর দর্শক, আমি হাজারো মানুষ এখনো প্রচন্ড গরম, চলে যান আন্টি, ঢুকেন না, চলে যান, প্রচন্ড গরম। ও মা, না এদিকে অনেক গরম, মানুষের পাড়ায় একজন মারা গেছে, ঢুকা দরকারই নেই। হ্যাঁ, মানুষ, বহু মানুষ, ঢুকতে চাইছিলাম ভিতরে, একজন মারা গেছে বলে। এদিকে এদিক
রুমটা আছে বড়, ওইখানে যাওয়াটা ঠিক হবে না।
না না, স্ট্রোক করে মারা গেছে একজন, পায়ের নিচে পড়ে। গরম দেখেন না, যায় না, যায় না, ভিতরে যায় না, মানুষ একজন মারা গেছে। এই যে বিয়াতে পাড়া খেয়ে, পাড়া খেয়ে। যান যান যান।
আমার এই খালি একটুখানি গেছে, আমার জিনিসে শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে। আর গরম না, বৃষ্টি হয় নাই তো আজকে। এদিকে নাই, বাচ্চা লয়ে আইছে। আর একটু ওইদিকে একটু ধরেন তো ভাই, ওইদিকে একটু ধরেন। আরে বাবারে, ভিতর পর্যন্ত কি অনেক মানুষ?
থেকে মাত্র বাইর হইলাম,
পুরা ভরা। আমরা এই মুহূর্তে গণভবনের ভিতরে আছি।
ছাদে উঠবো আগে, ছাদে আসেন।
কেমনে? আল্লাহ রে, এই আস্তে। না না, এগুলা তো অন্যায়, এগুলা তো অন্যায় হইতেছে। এই যে ভাঙচুর করতেছে।
দেখছেন, প্রথম কথা সংসদ ভবনে যার নামাজ পড়ছে দুই কথা।
এটা কি ভাই, এটা কি?
এই যে তোমাদের গেটের মধ্যে থাকে অফিস আদালত আর যাই
আচ্ছা চলেন দেখি। হ্যাঁ,
এই দেখছেন
গণভবনের ভিতরে কারেন্টের লাইন আছে।
মানুষ। দর্শক, আপনারা দেখতেছেন যে আমরা এই মুহূর্তে গণভবনের ভিতরে আছি। এই যে দেখেন অবস্থা কি করছে মানুষ।
পরে বাড়ির জ্বালা করো সিঁড়ি পূজা করতে
আবার আমরা বাইরে যেতে পারবো। এই যে দেখেন যারা আসলে এই যে দেখেন কি রকমের ভাঙচুর। দর্শক, এটা গণভবন, গণভবনের ভিতরের একটি বিল্ডিং এর ভিতরে এই মুহূর্তে
এইদিকে ক্যাসেট আছে।
পান না, ওই রাস্তাটা পান নাই। এই রে বাবা রে বাবা, এই মুহূর্তে আমরা গণভবনের একদম ভিতরে আছি। দেখেন মানুষ ভেঙে কি করছে, জনগণ হুমড়ি খেয়ে এই গণভবনের ভিতরে ঢোকার জন্য। আসলে এ কি হলো, দেওয়ালটা ভেঙে যাইতেছে ভাই। ভাই আস্তে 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 ভাঙ্গেন, এদিকে মানুষ আছে, এমনি ভাঙ্গেন না, মানুষ আছে, মানুষের উপরে কাজ পড়বে, আস্তে আস্তে ভাঙ্গেন, গ্লাস ভাঙ্গেন না। এই যে কাজ কি, হ্যাঁ এটা তো সাবধানে, মানুষরা ইয়ে করেন না।
ওই দিক দিয়ে খুব কঠিন, পার হওয়া যায় না।
এই যে দেখেন টয়লেটটা পর্যন্ত শেষ। কি চ্যানেল ভাই? Online online. আপনারা যারা দেখতেছেন এই মুহূর্তে ভিডিওটি গণভবনের ভিতর থেকে আমি দেখানোর চেষ্টা করতেছি, এই যে কিভাবে ভাঙতেছে। এই গ্লাস ভাঙেন না। এই যে একটা গাড়ি, এই গণভবনের ভিতরে সামনে মনে হয় আমরা যাইতেছি।
উনি নিয়ে গেছে গাড়ি।
আমরা এই মুহূর্তে গণভবনের ভিতরের অবস্থা দেখানোর চেষ্টা করতেছি। এই গণভবনের ভিতরে এখনো হাজারো লাখো মানুষ, লাখো হাজারো বললে ভুল হবে, লাখো মানুষ। এই যে যে যেমন ভাবে পারতেছে সবকিছু। যাই ভিতরে, এই যে দেখেন অবস্থা, মানে প্রতিটা জায়গার অবস্থা মানে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে প্রতিটি ভবন, এবং প্রতিটি ভবনের মধ্যে হাজারো মানুষ ঢুকে। এদিক দিয়েই মনে হয় ভাই, এদিক দিয়ে নাকি?
হ্যাঁ, আমি
এই যে আমরা একটু দেখার চেষ্টা করব। এদিকে একটু বাতাস আছে ভাই। আপনারা দেখতেছেন এই মুহূর্তে প্রতিটা ভবন, গণভবনের প্রতিটা ভবনে লাখো মানুষ। দর্শক আপনারা যারা দেখতেছেন দেওয়াল ভাঙা হয়েছে গণভবনের ভিতরের। ভাই ওই যে ওইটা পড়ে যেতে পারে, ওইটা পড়ে যেতে পারে, ওই যে বাইরে জুতা। আস্তে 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 যাই। এই বাচ্চা নিয়ে ঢুকছে কেন? আহারে ভাই আস্তে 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 আস্তে, হ্যাঁ আস্তে। দেওয়াল কিছু কেন মানুষের উপরে যেন। ভাই আস্তে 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 ভাই একটু আস্তে ভাই, আস্তে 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 ভাই রে। দর্শক এই মুহূর্তে আমি একদম গণভবনের ভিতরে আছি এবং গণভবনের ভিতরের যে অবস্থা এই যে দেখেন, এই যে গণভবনের প্রবেশ গেট এবং গণভবনের প্রতিটি বিল্ডিং, এই যে মাঠ।
এই যে এখানে যা মনে যা দেখা যাচ্ছে এখানে প্রধানমন্ত্রীর যেই শেখ হাসিনার যেই সবজিগুলো এখানেই চাষ হইতো। এখন পর্যন্ত মানুষ এই গণভবনের ভিতরে আছে। হাজারো লাখো মানুষ দলে দলে গণভবন থেকে বের হচ্ছে, এখন পর্যন্ত বের হচ্ছে। এটা হচ্ছে গণভবনের ভিতরের অংশ, ভিতরের একটি মাঠ। বেশিরভাগ মানুষ এখানে প্রধানমন্ত্রীর যে এই বাসভবনটি ছিল শেখ হাসিনার, ওই বাসভবনের দিকেই যাচ্ছে। এটা হচ্ছে প্রধানমন্ত্রীর গণভবনের যে মাঠ। প্রায় আমরা দেখেছি এখানে উনি ইন্টারভিউ দিয়েছেন, অনেক সময় কৃষি বিষয়ক যে ইন্টারভিউ আমরা দেখেছি। দেখেন বাঙালি জনতা, এই যে ভবনগুলো আছে, এই ভবনের ছাদে উঠে গেছে। এই যে লাখো মানুষের ঢল, লাখো মানুষ বের হচ্ছে এবং লাখো মানুষ ঢুকতেছে। এখানে এখানে দেশে কি বলেন,
আমরা আবার একটা নতুন দেশ পেলাম। আগস্টের 5 তারিখ, এটা একটা স্মৃতিময় দিন। ইনশাল্লাহ আশা করব আমরা আগামী দিনগুলোতে স্বাধীনভাবে, সুস্থভাবে, সুন্দরভাবে বাঁচতে চাই। এটাই আমাদের কাম্য। আল্লাহ হাফেজ।
ভাই কিছু বলবো আমি ওর উদ্দেশ্যে। পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ সর্বজাতির কলঙ্ক স্বৈরাচার এক নাস্তিকের পতন আমরা দেখলাম। ইনশাল্লাহ আমরা বাংলাদেশকে স্বাধীন করলাম ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দর্শক, এখানে মানুষ বিজয় উল্লাস করতেছে এবং আমি একটা জিনিস দেখছি এখানে, এই যে কিছু ভাইয়েরা এখানে নামাজ পড়তেছে এবং অন্য ভাইয়েরা এখানে নামাজের মানে হাত বেঁধে, আমিও লাল
লাল গেঞ্জি, লাল লাল লাল, বিজয়ের লাল, বিজয়ের লাল। Thanks ভাই, thanks thanks thanks. বিজয়ের লাল, লাল লাল, আমরা লাল পরে পেরেছি।
ভাই। আমরা এই যে ভাইয়েরা নামাজ পড়তেছে, এখানে ভাইদের প্রোটেকশন দিচ্ছে ঘিরে এখানে।
সারা বিশ্ব দেখতেছে একজন ফেরাউনের পতন ভাই, সারা বিশ্ব দেখতেছে একজন ফেরাউনের পতন, একজন ফেরাউনের পতন দেখতেছে।
জি বলেন।
আমরা ফেরাউনকে দেখি নাই, কিন্তু শেখের বেটি হাসিনাকে দেখেছি। আজকে বাংলার দামাল কামাল ছেলে আবার দেখিয়ে দিয়েছে বাংলাদেশ কিভাবে স্বাধীন করতে হয়। আমার দেশের ছাত্ররা দেখিয়ে দিয়েছে খুনি হাসিনা সেই পিলখানা থেকে নিয়ে হেফাজত, হেফাজত থেকে নিয়ে 2024 যে কয়টা মায়ের প্রাণ বুক খালি করেছে, যে কয়টা ভাইয়ের বুকে গুলি চালিয়েছে, প্রত্যেকটা ভাইয়ের প্রতিশোধ নেওয়া হবে, প্রত্যেকটা রক্তের ফোঁটার প্রতিশোধ নেওয়া হবে। শেখ হাসিনার বিচার হবে বাংলাদেশের মাটিতে। আমরা তাকে অতি দ্রুত আনতে চাই, তার গলায় ফাঁসির রশি পরাইতে চাই। তার বাবার পরিণাম সে ভুলে গিয়েছিল, সে মনে করেছিল ক্ষমতা তাকে দীর্ঘস্থায়ী করবে, কিন্তু না না না, আরশের মালিক দেখিয়ে দিয়েছে আল্লাহ পারেন, আল্লাহ পারেন, আল্লাহ পারেন। বিনা দোষে রমজান মাসে, বিনা দোষে রমজান মাসে আলেমদেরকে বাসা বাড়ি থেকে তুলে নিয়ে আমরা দেখেছি ইফতারের সময়, সেহরির সময়, তারাবির সময় তার আত্মীয় স্বজনদের থেকে, মা বাবা থেকে, ছেলে সন্তানদের থেকে, স্ত্রীদের থেকে আলেমদেরকে সেই তুলে নিয়ে গিয়ে দীর্ঘ 3 বছর 4 বছর যাবৎ আলেমদেরকে নিরাপরাধভাবে কারাগারে বন্দি রেখেছে। আমার উস্তাদ আল্লামা মামুনুল হককে 3 বছর বিনা দোষে কারাগারে বন্দি রেখেছে। এই দেশের শীর্ষস্থানীয় আলেমদেরকে, দেশের সূর্য সন্তান, জাতির মাথার মুকুট, জাতির বিবেক আলেমদেরকে যেই নির্যাতন করেছে, আরশ আজিমের মালিক আল্লাহ দেখিয়ে দিয়েছেন, হাসিনা, হাসিনা, তোমার ক্ষমতা ক্ষমতা না।
রাজাদিরাজ, এই রাজাদিরাজ, রাজাদিরাজ মহান বাদশাহ মালিকুল আমলাক আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন শেরের উপর সোয়া শের, শেরের উপর সোয়া শের। ইন্ডিয়ান দাদাবাবুদেরকে আমি সতর্ক করতে চাই, ইন্ডিয়ান দাদাবাবুদেরকে বলতে চাই, সবার উপর খবরদারি করতে আসবেন না। মোদি বাহিনী, তোমরা মনে করেছো আলেমরা দুর্বল, না, তোমরা মনে করেছো ছাত্র জনতা দুর্বল। মোদি বাহিনী হাসিনাকে রাখতে পারে নাই, সেনাবাহিনী রাখতে পারে নাই, পুলিশ বাহিনী রাখতে পারে নাই, ররা রাখতে পারে নাই, র পারবেও না।
করিডোর বাতিল করা হোক।
সুতরাং আমরা এই দেশকে আবার স্বাধীন পেয়েছি। আমরা দোয়া করি আল্লাহ যেন এদেশে ইসলামী রাজ কায়েম করেন, প্রতিটা ঘরে ঘরে কোরআনের বিধান জারি করা তৌফিক দেন। সংসদ চলবে ইসলামী আইন অনুযায়ী, একবারে রান্নাঘর থেকে সংসদ ভবন কোরআন দিয়ে চালাতে হবে। আমার এই পয়গাম, আমার এই পয়গাম সারা দেশ, আমার এই পয়গাম সারা দেশকে শোনাইতে চাই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, নারে তাকবীর, আল্লাহ।
আর দর্শক আপনারা দেখছেন এখানে একদল মানুষের যে একটা উল্লাস, আসলে উল্লাস প্রকাশ করলো, অনলাইন উল্লাস যে প্রকাশ করলো, আসলে এই যে এই মুহূর্তে আমি সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি, এই এখন পর্যন্ত যারা জিনিসপত্র পাচ্ছে তারা নিয়ে যাচ্ছে এবং বাংলাদেশের পতাকা।